এবার বঙ্গে বাংলা ভাষায় কথা বলার অপরাধে একাধিক শ্রমিককে চাকরি থেকে বরখাস্ত করল কোম্পানির ম্যানেজার। কোম্পানির সাফ বার্তা, বাঙালি নয়, বিহার থেকে আসা শ্রমিকদের নিয়োগ করা হবে। বিনা অপরাধেই চাকরি হারিয়ে দিশেহারা একাধিক শ্রমিক। অভিযোগ ভাঙড়ের নলমুড়ির বেসরকারি জুতো কোম্পানির বিরুদ্ধে।
এসে বলছে বাঙালি ছেলে চলবে না, ঠিক আছে। এবার আমরা সবাই মিলে বললাম যে বাঙালি ছেলে কেন চলবে না, তো বলছে এখানে বাঙালি ছেলে চলবে না, বিহারি ঢোকাও।
এখানে কাজ করো?
হ্যাঁ, আমি এখানে থাকি।
কে বলছে এই কথাটা? কে বলছে?
এটা হচ্ছে তোমার কি জিএম বলছে আর কি, ফ্যাক্টরির যে হেড উনি বলছেন যে এখানে চলবে না বাঙালি ছেলে।
বাঙালি ছেলে চলবে না, সব বিহারিরা কাজ করবে।
জুতো কোম্পানির জোর জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ শ্রমিকদের, বিক্ষোভ কারখানার গেটের সামনে। ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয় ভাঙড় থানার পুলিশ। শ্রমিকদের পাশে দাঁড়িয়েছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। কথা বললেন কারখানা ও শ্রমিক উভয় পক্ষের সঙ্গে। আগামী দিনে শ্রমিকদের অভিযোগ প্রমাণিত হলে যথাযথ পদক্ষেপ গৃহীত হবে, আশ্বাস বিধায়কের।
আমরা একদিকে ম্যানেজমেন্ট আর অন্যদিকে আমাদের যারা শ্রমিকের কর্মকর্তা যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো। নিশ্চিতভাবে কথা বলে এই বিষয়টা সমাধান করার চেষ্টা করব। তবে হ্যাঁ, যদি বাংলা ভাষায় কথা বললে যদি কেউ এই ধরনের আচরণ করে থাকে, যদি প্রমাণিত হয়, এর বিরুদ্ধে কিন্তু তীব্র আন্দোলন হবে। প্রয়োজনে আমরা কঠিন পদক্ষেপ নেব।
সাম্প্রতিককালে বারবার চর্চায় উঠে এসেছে দিল্লি, মুম্বাই, অসম কিংবা উড়িষ্যার নাম। প্রতিবেশী একাধিক রাজ্যে বারবার হেনস্থার সম্মুখীন হতে হয়েছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। এবার কি তবে নিরাপত্তার আকাল বাংলাতেও? যে বাঙালির অস্মিতা রক্ষার জন্য রাজপথে নেমেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলা শ্রমিকদের হেনস্থা বরদাস্ত করবে না দল, জোর গলায় করেছিলেন ঘোষণা। আজ সেই বাংলাতেই শ্রমিকের হেনস্থা কি সত্যিই কাম্য? তমাল সরকারের রিপোর্ট, calcutta news.